আর
না বলবো তোমা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমরাও আছি, ভালোই মন্দই কাটছে। তো চলো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, আর ভিডিওটা প্রথমটা শুরুটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হতে চলেছে। আর আমার ছাদ বাগানটা দেখেছো, মানে একদম যেন আলোয় আলোকিত করে রেখেছে, এত সুন্দর লাগছে। শুধু ছাদ বাগান বললে ভুল হবে, মনটাই যেন আলোয় যেন পরিপূর্ণ হয়ে উঠেছে। এত সুন্দর, এত সুন্দর এই পর্তুলিকা ফুলগুলো ছাদটাকে আলোকিত করে রেখেছে, এত সুন্দর লাগছে না সকালে উঠে না, মানে ছাদ বাগানের দিকে তাকালে মনটা যেন একদম ফুরফুরে হয়ে যায়, এত সুন্দর। তো ভাবলাম সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়? আর তোমাদের কীরকম লাগছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ড্রাগন গাছগুলো হয়তো এবছর ফুল দেয়নি, ফল দেয়নি সরি, কিন্তু তাহলে কি হবে, সত্যি এটা যেন ছাদ বাগানটার একটা আলাদাই সৌন্দর্য বৃদ্ধি করেছে। তো যাই হোক, ওপর থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন সকালে জলখাবার বানাচ্ছি, ওটস দিয়ে একটা ব্রেকফাস্ট করছি। তো এখানে দিয়েছি আমি সিদ্ধ আলু, পেঁয়াজ, লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ। তো এই ওটসের এটা খুব সুন্দর হয়েছে খেতে, একদম ঝাল ঝাল হয়েছে। তো তোমাদের তো দাদাভাই কাজে বেরিয়ে যাবে, ওকে খেতে দেবো। সস দিয়ে দিয়েছি, খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম করলাম, কিন্তু দারুণ লেগেছে আমার। তো চলো বন্ধুরা, এইভাবে ওটস কারা খাও সেটাও তোমরা আমাকে জানিও। আর ভিডিওটা কীরকম লাগলে একটা সুন্দর কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আজকে বাড়িতে কারা আসছে তোমাদেরকে দেখাই। এরা হচ্ছে পাশের পাড়ায়, ওদের পাড়াতে মনসা পূজা হয়েছে, তো এই যে গ্রাম ঘুরতে এসছে টাকা তুলতে। আর এরা না একবার গান করে চলে গেছে, আমি ওদেরকে চাও খাইয়েছি, কিন্তু আমি তখন বলতে পারিনি। তোমাদের দাদাভাই আসলো, ওকে বলছে একটু গান করতে বললাম, একটু ভিডিও করবে। এত সুন্দর করে ওই যে ঢোলক বাজাচ্ছে ছেলেটা, ওর কি না ট্যালেন্ট আছে, এত গরিব ঘরের ছেলে, যেরকম ঢোলক বাজায় সেরকম গান করে, সেরকম নাচে, সব দিক থেকে। সেই জন্য ভাবলাম যে ওর ট্যালেন্টটাকে একটু তুলে ধরি।
বেহুলা ও তুই বাড়ি ফিরে আয়, তুই যে আমার ছোট আমি তোর ভাই বেহুলা।
বাড়ি ফিরে আয়, তুই যে আমার ছোট আমি রে তোর ভাই বেহুলা, বাড়ি ফিরে আয়।
দাদা গো, যাব না যাব না দাদা, এ আর বলো না রে বেহুলা। আর যে পথে দিয়েছে সামনে, সে পথে আমি যাব। আজ স্বামী করিস আমার সকল জানাই। আজ পতি রক্ষা করি তারা মতিরে বানাই, আজ মোরা মতি বয়ে যাব ভাবি গঙ্গার জলে।
তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালে তোরা খেয়েছে, ওরা খেয়ে ওদের কাজে গেছে, অদ্রিজা স্কুলে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে, আর আমি খাইনি। এখন থেকে চেষ্টা করছি সকালে ভাতটা খাবো না, রাত্রিতেও ভাত কোনো দিন খাবো কোনো দিন খাবো না, মানে একটু রুটি টুটি খাবো, কারণ প্রচুর ব্লাড প্রেশার তো বারবার কার্বোহাইড্রেট শরীরে গেলে, রুটিতেও <laughs> কার্বোহাইড্রেট, কিন্তু তবু চেষ্টা করবো। আর রুটি আমার এমনি ভালোও লাগে। তো যাই হোক, রান্না বান্না সেভাবে শেয়ার করা হয়নি, তো কী কী রান্না করেছি চলো। আর এখন বাজে 1:20, ওই জন্য আমি এখন মানে 1টা থেকে 1:30-র মধ্যে খাওয়া দাওয়া করবো আর কি। তো সেই জন্য খাবার নিয়ে বসেই গেছি। তো তোমাদেরকে তো শেয়ার করা হয়নি যে কী কী রান্না করেছি। তো চলো একবার শেয়ার করে নিই, শেয়ার করে খাওয়া দাওয়া শুরু করি। মনে হচ্ছে কেউ একজন চলে আসলো বাড়ি, তো ওরা খেয়ে গেছে, তো ওরা একটু পরে খাবে। গাড়ি ঢুকিয়ে ফেললে বললাম গঙ্গার জল আনতে, ও বাড়ি চলে এসছে। দেখো এখানে চুনো মাছের একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি, আর এই যে মাছের মাথা দিয়ে করেছি কচুর শাক। কচুর শাক না এখন সিজনের শেষ হয়ে যাচ্ছে, তো কচু শাকগুলো ছোটো ছোটো কচু শাক আর খুব একটা সিদ্ধও হচ্ছে না, অনেকক্ষণ ধরে সিদ্ধ করে করেও সিদ্ধ হচ্ছে না। আর এই যে দেখো এখন একদম পুরো তেল ছাড়া রান্না করার চেষ্টা করছি, খুব কম তেল দিয়ে আলু পটল দিয়ে চুনো মাছের একটা ঝোল। এই হলো আজকের খাবার আমার। চলো ভাত খাবা এখন?
তুমি খাবা?
তোমার ভাত দিয়ে খাবা? হয়েছিল টাকা ভাড়া নেই। আমি একটু ভাত বেশি খাই, তারপর আবার একবার খাবো তো বেশিই খাবো। ওই পেঁয়াজ দিয়ে চুনো মাছের ঝালটা এত খেতে ভালো লাগে, কোনো মশলা ছাড়া, শুধু পেঁয়াজ লঙ্কা। একটু তেল বেশি দিলে ভালো হয়, কিন্তু আজকে কম তেল দিয়েছে তো
আমার ঝাল সর্ষেটা ভালো লাগে।
আমার ঝাল সরষে তো ভালো লাগে না।
আমার লাগে।
এমনি চুনো মাছ গ্যাস, তারপর ঝাল সরষে দিয়ে করলে ব্যাস।
বাবা, গরম খাবে? গরম খাবে?
নাচরে মন পথে পথে, বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকরে তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকরে তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আবার
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে।
কি
গরি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।